অন্যজনের আমলে তুমি পার হয়ে যাবে, এটা কোনোদিন হবে না। তার জন্য দুইজন নবীর বিবির কথা তুলে ধরলেন। হে আমার মা, ওরে আমার বোন, সেই দুইজন নবীকে, একটা হলো নূহ আলাইহিস সালাম আর একটা হলো লূত আলাইহিস সালাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, দেখ আমি দুইজন নবীর বিবিকে চিরদিন জাহান্নামের খোরাক বানাবো। ওয়াকিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। ধারণা চেঞ্জ, চিন্তা চেঞ্জ। আমি যে উদাহরণগুলো দিব, অনেকগুলি উদাহরণ আসবে। মা আমার, বোন আমার, ওই যে মেয়ে দুটি জাহান্নাম যাবে, লূত আলাইহিস সালামের বিবি আর নূহ আলাইহিস সালামের বিবি, তারা কত ভাগ্যবতী ছিল, তাদের নসিব কত ভালো ছিল যে তাদের স্বামীরা হচ্ছে নবী, নবীদের বিবি, জানামানা বিবি নয়, সাধারণ মানুষের বিবি নয়, নবীদের বিবি জাহান্নাম যাবে। অথচ ওই দুজন নবী তাদের বিবিকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, পশ্চিম কালেও না। ওয়াকিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন, বাড়তে রয়েছে, এদিকে দাও বাস। ওয়াকিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন, তাদের দুইজনকে জাহান্নামে দেয়া হবে। মা আমার, বোন আমার, এখান থেকে আমরা কি পেলাম, কোন ইবরাতটা হাসিল করব, কোন জ্ঞানটা হাসিল করব? মা আমার, বোন আমার, স্বয়ং আল্লাহ বলছেন, নিজের নিজের আমলের উপরে মজবুত হয়ে যাও। আল্লাহর নবী, আখিরি পয়গম্বর, নবীদের নবী, সমস্ত মখলুকের নবী, সব জাহানের যিনি নবী, যিনি এত পাওয়ারফুল মানুষ, আল্লাহর পরে পরে যার স্থান, যে ব্যক্তিটা আল্লাহর পরে পৃথিবীতে স্থান পেয়েছেন, ওই ব্যক্তিটা নিজের বেটিকে, জামাইকে আর দুই নাতিকে ডেকে বললেন, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, হে আমার বেটি, ওরে আমার জামাই, ওরে আমার নাতি, আমি কোন নতুন নবী বা নতুন রসুল নই। আমার পূর্বে অনেকগুলো নবী, অনেকগুলো রসুল পার হয়ে গেছে। আমি নতুন হলে অনেক কিছু বলা যেত, শুনে নাও, আমার পূর্বে অনেক নবী চলে গেছেন, আমি নবীদের শেষ নবী, আমি আখিরি নবী, আমি খাতামান নবী। তার মানে আমার আগে অনেক নবী চলে গেছেন, তাদের আহাল গেছে, তাদের বংশ গেছে, তাদের সব কিছু চলে গেছে। এই জন্য তুমি ভেবে নাও হে আমার বেটি ফাতেমা রে, কঠিন কিয়ামতের দিনে নবীর বেটি ফাতেমা বলে কোনো কনসিডার করা হবে না, কোন রকম না। কেন এই আয়াতটা নাজিল হলো? আয়াতটার দিকে একটু খেয়াল করি, সামান্য আপনাদের মনগুলো মনোযোগগুলো এদিকে দেন, একটু দেন। আল্লাহ রসুল কত ভালোবাসতেন ইমাম হোসেনকে, ইমাম হাসানকে। দুটি খবর দিয়ে আপনাদের সামনে। বিশ্বনবী মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, রানিং খুতবা চলছে। আল্লাহর নবী মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। খুতবা এখনো শুরু হতে বাকি আছে তাও নয়, খুতবা শেষ হয়ে গেছে এটাও নয়, আল্লাহর নবী রানিং খুতবা দিচ্ছেন। খুতবা চলছে, আর ইমাম হাসান আর ইমাম হোসেন দুই ভাই সুন্দর করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের দুইজনকে সাজিয়ে দিয়েছেন। যে বলেছে, বেটা যাও মসজিদে যাও, নানাজি তোমাদের নানাজি খুতবা দিবে, খুতবা শুনে এসো, যাও। পাঠিয়ে দিয়েছে।
দুইজন মসজিদের গেটে ঢুকছেন আর বিশ্বনবী রানিং খুতবা দিচ্ছেন। আপনারা একবার ভেবে বলবেন যে আপনাদের ইমামের চাকরি থাকবে কি? নবীজি খুতবা থেকে নেমে গেলেন। খুতবা থেকে নেমে গিয়ে এইভাবে মুসাল্লিদেরকে ফাঁক করতে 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 একদম পেছন গেটে গিয়ে এক কাঁধে ইমাম হাসানকে নিলেন আর এক কাঁধে ইমাম হোসেনকে নিলেন, যে আবার এসে মিম্বারে উঠে খুতবা দিতে শুরু করলেন। এই কাণ্ডটা যদি একবার ভাসাই পাকুড়ে জামে মসজিদে ঘটে, পরের দিন তার চাকরি থাকবে? হ্যাঁ, পরের দিন তার চাকরি থাকবে না, তার ইমামতি শেষ হয়ে যাবে। যেই মিম্বারে উঠলেন, আয়াত নাজিল হয়ে গেল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল এবং সন্তান সন্ততি এটা হলো পৃথিবীর সৌন্দর্য। কত ভালোবাসতেন। আর একটা ঘটনা, আসরের নামাজে বিশ্বনবী 4 রেখাত নামাজে শেষ সাজদাতে আছেন। ঘটনাগুলোর ভিতরে জ্ঞান লুকানো আছে। শেষ সাজদাতে রয়েছেন, এমন সময় ইমাম হোসেন এসে রসুলের ঘাড়ে চড়ে নিয়েছে, রসুলের ঘাড়ে চড়ে নিয়েছে। নানাচি ঘোড়া হয়েছে তো চড়ে নিল। তো ইমাম হোসেন চড়ে নিয়েছে, তো হাসান পাছাতে ঠেলছে, ঘোড়া যায় না কেন রে, কি ব্যাপার? তো ও দুই ভাইয়ের নানাকে নিয়ে খেলছে। জিবরাইল আমিন বলে দিলেন, বিশ্ব নবী গো, হুসেন হাসানকে শুধু আপনি ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসে। যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন আপনার গর্দন থেকে না নামবে, অতক্ষণ পর্যন্ত আপনি যেন মাথা তুলবেন না। বিশ্বনবী মাথা তুলেন না। সাহাবীরা ভেবে নিয়েছেন কত লম্বা সাজদারে, নবীজি কি ভুলে গেছেন নাকি? কাছাকাছি সাহাবীরা দেখছেন দুইজন নবীকে ঘোড়া বানিয়েছে। তখন একজন হাত বাড়িয়ে নামাতে যাচ্ছে, বিশ্ব নবী ইশারা করে হাতটাকে সরিয়ে দিলেন। তারা নামলো, বিশ্ব নবী গর্দন তুললেন, সালাম ফিরলেন। তার মানে আল্লাহ ইমাম হোসেন হাসানকে কত ভালোবাসতেন, বিশ্ব নবীও কত ভালোবাসতেন। দুইটা ঘটনা বললাম।